প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব যে অনেকেই এক্সপোর্ট কোয়ালিটির নাম ভাঙিয়ে দেখতে পাচ্ছেন প্যাকেটের গায়ে যে এক্সপোর্ট, আসলে আমরা এক্সপোর্ট করছি, এটা প্রমাণস্বরূপ আজকে আপনারা দেখান আমরা এক্সপোর্টের পারমিশন পেয়েছি এবং আমরাই প্রথম বাংলাদেশে কালিজিরা চাল নিয়ে বিদেশের বাজারে উপস্থাপন করছি। তো আমি এই যে আমাদের দেখতে পাবেন আমাদের 5 পাউন্ডের প্যাকেট, এটা কিন্তু আমাদের 2 কেজির প্যাকেট, এটা আমাদের 5 পাউন্ডের প্যাকেট হয়েছে। এই যে দেখাচ্ছি আপনাদের 2 কেজি, এই যে 5 পাউন্ডের প্যাকেট দেখতে পাচ্ছেন। আর সবচেয়ে প্রথম হচ্ছে কথা যে আমাদের এই কোম্পানি নামে অনেকেই অনেক নকল করতে পারে, কিন্তু সবচেয়ে বড় এখানে আপনারা স্ক্যান করে আমাদের সাইট পাবেন, দেখতে পাচ্ছেন আমাদের সাইট আছে, আমাদের বিএসটিআই অনুমোদন আছে, এটা হচ্ছে আমাদের ঠিকানা আছে। সরাসরি আমাদেরকে ফোন করে আপনারা কথা বলতে, ফোন নাম্বারটা দেখাচ্ছি আমি আপনাকে। এই যে আমাদের ফোন নম্বর, আমাদের ইউএসএ অফিস, বাংলাদেশে অফিস, আমাদের গাজীপুরে অবস্থিত, আমাদের ফেসবুকে আছে, আমাদের জিমেল আছে, আমাদের ওয়েবসাইট আছে, সব কিছু আমাদের যোগাযোগ করার জন্য আপনাদের জন্য সহজ হয়ে গেছে। আর একটি চালের গুণগত মান সব কিন্তু এখানে দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে, 100 গ্রাম চালের কত গুণগত মান হয়। আর অর্গানিক চাল সেক্ষেত্রে একটু বেশি হয়ে থাকে, আর যেগুলি হচ্ছে আপনার মিশ্রিত সেগুলিতে আপনারা কম পেয়ে থাকবেন। কালিজিরা অর্গানিক হলে তার কিন্তু গুণগত মান বেশি হয়ে থাকে, কারণ এটা প্যারামিটার বের হয়ে আসে, যেটা আমাদের কোম্পানি বের করেছে। আর আমরা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটি হচ্ছে আমাদের 5 পাউন্ডের প্যাকেট, যেটি আমাদের দেশে বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমরা কেন এক্সপোর্ট কোয়ালিটি বলি, আমরা কিন্তু সবই এক্সপোর্ট করে দেশের জন্য এবং দেশের বাইরের জন্য একই রকম করে থাকি। তা আমরা এক্সপোর্ট করি বলেই এক্সপোর্ট কোয়ালিটি লিখি। অনেকে মনে করতে পারেন হ্যাঁ এমনি লিখেছি আমরা, তা কিন্তু নয়, আমরা এক্সপোর্ট করি। দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমাদের বাণিজ্য মন্ত্রণালয় থেকে দেখতে পাচ্ছেন পেপার, যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে আমাদেরকে দিয়েছে। এই যে আমাদের কোম্পানির নাম, আপনি আমার তিনে দেখবেন, এই যে কসমো এলএলসি, এই যে আমাদের কোম্পানি, এই যে কোম্পানির ডিটেলস দেওয়া আছে। আমরা পেয়েছি 100 টন অনুমোদন, যেটি কেউ দেখাতে পারবে না। অনেকে এক্সপোর্ট লিখে থাকে কিন্তু দেখানোর স্কোপ নেই। ইভেন আমরা সিসিআই থেকেও পারমিশন পেয়েছি, এই যে আমাদের যেটা আমাদেরকে বলা হয়, আমাদেরকে অনুমোদন দিয়ে দেয় তারা, এটাও দিয়েছে। এই যে কসমো এলএলসি দেখতে পাচ্ছেন আপনারা, অনুমোদন দিয়েছে 100 টনের। তো আমরাই আমাদেরকে কোন কোন পোর্ট থেকে আমরা নিতে পারবো, আর দেশ যে কোনো দেশ হোক, আমরা পোর্টের তারা এই লেটারটি দিয়েছে এবং এই 2 পৃষ্ঠা আমরা কিন্তু কাগজেই কথা বলছি। আসলে অনেকে কিন্তু বলে থাকে এক্সপোর্ট, কিন্তু আমরা এই যে আমাদের কাগজে দেখতে পাচ্ছেন। আর যদি দেখতে চান আপনার আইসিসি তে যাবেন, সিসিআই ওয়েবসাইটে যাবেন, ওখানে দেওয়া আছে যে কারা কারা পারমিশন পেয়েছে। আমরাই পারমিশন পেয়েছি বিধায় আমরাই কিন্তু মালামাল পাঠাতে পারছি। তো বন্ধুরা, যারা প্রতারক থেকে অবশ্যই ও থাকবেন, দূরে থাকবেন। তারা প্রতারক করার জন্য তারা কিন্তু আমাদের প্যাকেটের আমাদের সব কিছু নিয়েই তারা কিন্তু আপনাদের কাছে উপস্থাপন করে সেল করার চেষ্টা করবে। অর্গানিক কালিজিরা চাল, সেজন্য আমরা প্রমাণস্বরূপ অনেক কিছু করে থাকি, কারণ আমরাই অর্গানিক, আমরাই যখন এটা বাজারজাত করছি এবং আমাদের সেই ক্ষেত্রে আমাদের কিন্তু অনেক সমস্যা থাকতে পারে। কারণ সেই সমস্যা হচ্ছে কেউ আমাদের এই চালটা নিয়ে 2 নম্বর করে আপনাদের হাতে তুলে ধরার দেওয়ার চেষ্টা করতেছে হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই দেখে নেবেন যে এটি আমাদের কোম্পানির কিনা, আর আমরা এক্সপোর্ট করে থাকি, এটাই আমরা আপনাদের কাছে প্রমাণ করলাম। আজকের জন্য এখানে বিদায় নিব, কারণ আমরা এক্সপোর্ট করি। যারা আমাদের দেশীয় যারা আছেন তারা কিনতে চান, তারা অবশ্যই সরাসরি আমাদেরকে ফোন করে আমাদের ফেসবুক থেকে আমাদের লিঙ্কে বা অর্ডার করে নিতে পারবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।